পিছনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, অলরেডি আপনি বুঝে গেছেন সেই ছবিটা কি আছে। সেটা হচ্ছে মানুষের হৃদস্পন্দন বা হৃদয়, হার্ট। এটা হচ্ছে মানবদেহের সবচাইতে সফট একটা জায়গা। আর সাহিত্যের ভাষায় যদি বলতে চাই, মানুষকে নাকি এই জায়গায় সবচাইতে বেশি আঘাত করা হয়, কষ্ট পায় মানুষ এখান থেকেই নাকি বেশি। তো চলার পথে মানুষ অনেক কথা বলে, অনেক কিছু বলে, সব কিছু গায়ে মাখতে নেই। তবে মানুষের জীবনে সবসময় ভালো মুহূর্ত কাটে না, এটাও ঠিক। তবে খারাপ মুহূর্তের সময় মানুষের বলা খারাপ কথাগুলো সারা জীবন মনে থাকে। আমি একটা কবিতা শুনেছিলাম এরকম যে, মানুষের মন আয়নার মতন, ভেঙে গেলে তা হয় না গঠন, যদিও তা হয় গঠন, হয় না আর আগের মতন। প্রবাদটা আমাকে অনেক ভাবিয়েছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তাই আজকে আপনাদের সাথে কথাটা শেয়ার করেই ফেললাম। কখনোই কাউকে কষ্ট দিয়ে কোনো কথা বলা আমাদের উচিত নয়। সবসময় মনে রাখতে হবে, আমি অন্যকে যা বলছি, অন্যকে যতটুকু আঘাত করছি, সেই আঘাতটুকু যদি আমার কাছে ফিরে আসে বা আমাকে কেউ করে, তখন আমার কেমন লাগবে? যাকে আঘাত করবেন তার জায়গায় একটু দাঁড়িয়ে দেখবেন যে আঘাতের তীব্র ব্যথাটা আপনি কতটুকু সহ্য করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।